মানুষ আসলে অতিরিক্ত কোনো কিছুই নিতে পারে না। সংসার, স্বামী, সন্তান, কাজকর্ম, মেয়েদের সবকিছু যখন একটু বেশি বেশি মনে হয় তখন তাদের একটু ছুটি নেওয়া দরকার। ছুটি মানে কিন্তু এই না যে সংসার ছেড়ে চলে গেলাম। ছুটি মানে সংসারের কাজকর্ম ফেলে, দায় দায়িত্ব ফেলে একটু কোথাও ঘুরে আসা, এটাকেও কিন্তু একটা ছুটি বলে। ঘুরতে গেলে যেমন মনটা ভালো হয়ে যায়, সংসারের ঝুট ঝামেলা থেকেও একটু বিরত থাকা যায়। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটার সাথেই থেকে যাবেন, আর চাইলে একটা লাইক দিয়ে দেখতে পারেন। আজকে সংসার থেকে ছুটি নিয়ে একটু বিনোদন নিতে গিয়েছিলাম। স্বামী, সন্তান, ভাই, ভাবি আরও অনেকের সঙ্গে অনেক দূরে ঘুরতে গিয়েছিলাম। যে ভাইয়াপুরা গাইবান্ধা থেকে দেখতেছে তারা কিন্তু জায়গাটা দেখেই চিনতে পেরেছে, এটা ফুলছড়ি ঘাট। গাইবান্ধার ফুলছড়ি ঘাট নামে যে জায়গাটা আছে এটা কিন্তু অনেকটাই ভ্রমণ পিপাসু হয়ে উঠেছে আর কি। মানে কি বলবো, এত সুন্দর জায়গাটা। প্রথমবার গিয়েছিলাম তো একটু হারিয়েই গিয়েছিলাম। নদীর অথই পানি আর নৌকাতে ঘোরাঘুরি সবকিছু মিলিয়ে দিনটা অনেক ভালো কেটেছে। এই নদীর ঘাটটা অনেক বিশাল করে বাঁধা হয়েছে যেন বন্যা আসলেও ওই ঘাটটা না ডুবে যায়। আর উপরে অনেক স্ট্রিট ফুডের দোকান আছে আর অনেক নৌকা বাঁধা আছে ঘাটে। আপনারা চাইলে কিন্তু নৌকা দিয়ে নদীর মাঝ থেকেও ঘুরে আসতে পারেন। সেরকমই আমরা একটা নৌকা ভাড়া করেছিলাম। আমরা পুরো ফ্যামিলি চলে গিয়েছিলাম। ফ্যামিলি বলতে আমার আশেপাশের ভাই ভাবি, আমরা যেরকম আসি আর কি, সংসার থেকে একটু ছুটি নিতে চাই, সেই জন্য সেই রকম কিছু দেখে ভাই ভাবি আমরা সবাই এক জায়গায় হয়ে আজকে ঘুরতে গিয়েছি। পুরো 4টা মোটরসাইকেল নিয়ে গিয়েছিলাম। যার যার বেবি আছে তারা বেবিদের নিয়ে গিয়েছিল। আর আমার ভাই এখানে আমার সঙ্গে মজা করতেছিল যে আমিও ভিডিওর মধ্যে চলে এসেছি। নৌকাতে ঘোরাঘুরি করতে যেমন ভালো লাগে তেমন ভয়ও লাগে, কারণ আমি সাঁতার জানি না। পুরো নৌকাটা আমরা একাই রিজার্ভ করেছিলাম, অন্য কেউ বাহিরের কোনো মানুষ ছিল না, আমরা নিজেরাই সবাই ছিলাম। একটা মাঝখানে চর আছে, সেই চরে উঠেছিলাম। আর যেতে যেতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, সেই জন্য আসলে ঘুরে ফিরে আবার নৌকায় উঠে ওই চরে গিয়ে সন্ধ্যার আগ হয়ে গেল, সেই জন্য আমরা কিন্তু চরে আর উঠে বেশিক্ষণ ঘুরতে পারিনি। তো চরে যখন গিয়ে নামলাম তখন জায়গাটা দেখে কিন্তু এতটাই ভালো লাগছিল। রোদ ছিল না একদম, পুরো বিকেলবেলা। আর বিকেলবেলা এমনিতেই কোথাও ঘুরতে গেলে অনেকটাই ভালো লাগে। আর এতগুলো মানুষ সঙ্গে আছে, সাথে নৌকা আর বাচ্চা কাচ্চা তো আছেই, ভালো লাগার না ভালো লাগার কোনো কারণ নেই। তারপরেও একটা কচুরিপানা পেয়েছিলাম, সেই কচুরিপানার ফুলটা হাতে নিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদেরও একটু দেখাচ্ছিলাম। এখানে আমার হাজবেন্ডের সঙ্গে তার পরিচিত দুইটা ভাইও এসেছে, পরিচিত বলতে খুব কাছের আপন, তাদের খুনসুটিটাও আপনাদের দেখাচ্ছিলাম। আর আমার ছেলে
একটা কচুরিপানার ফুল হাতে নিয়ে এসে আমাকে দিচ্ছিল, কি কিউট তাই না? আমার ছেলেটা আমাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। খুব সুন্দর করে হাঁটু গেড়ে আমাকে ফুলটা দিল, আম্মু নাও।
ছোট ছোট সব খুশির মুহূর্তগুলো ধরে রাখার চেষ্টা করেছি, কোনো কিছু স্কিপ করিনি।
যেটা যেটা মনে হয়েছে আমার দেখানো দরকার। যদি আপনাদের ভালো না লাগে তাহলে আপনারা স্কিপ করবেন, কিন্তু এই ভিডিওটাই, এই দৃশ্যগুলোই আমাদের জন্য একটা স্মৃতি হয়ে রয়ে যাবে। ভবিষ্যতে স্মৃতিচারণা করার জন্যই কিছু কিছু জায়গা মনে হয়েছে কাট সাট করে দেই, তারপরও রেখে দিয়েছি শুধু স্মৃতি রাখার জন্য, কারণ এই দিনগুলো কিন্তু কখনোই ফিরে আসবে না, সময় তো সময়ের মতোই চলে যাবে। তাই একটু স্মৃতি ধারণ করে রেখেছিলাম আর কি। আমি এমনিতে কোথাও গেলে আপনার ভাইয়ার সঙ্গে বা আশেপাশে যদি আরও চেনা জানা দু একজন মানুষ থাকে, বিশেষ করে বাইরে গেলে আপনাদের ভাইয়া কখনোই আমাকে ভিডিও করতে দেয় না। বাড়িতে করি সেটা ঠিক আছে, কিন্তু আমি যে মানে এই যে বেড়াতে গিয়েছি পুরো বেড়ানোটা আমি ঘুরে ঘুরে ভিডিও করেছি। আপনাদের ভাইয়া আমাকে কোনো কিছুই বলেনি, নিষেধও করেনি, এই জন্য দিনটা আমার অনেক অনেক ভালো গিয়েছে। তো যদি কোনো একটা কাজ করতে যাই নিষেধ করে কিংবা একটু খারাপভাবে বলে, তাহলে কিন্তু অনেকটাই মনটা খারাপ হয়ে যায়। তো আমার এই ভিডিও করাতেও কিছু বলেনি, আমি কোথায় যেতে চেয়েছি সেখানেই নিয়ে গেছে, কি খেতে চেয়েছি সেটাই খাওয়াইছে। তো আমার দিনটা সব শেষে মানে কি বলবো, সব কিছু মিলিয়ে অনেক অনেক অনেকটাই ভালো কেটেছে। আর আশা রাখছি এইরকম দিন আপনাদের ভাইয়ার থেকে আমি আরো অনেক উপহার পাবো। তো উপহার পাবো, পাইনি কিন্তু এখনো। তো এটাই আমার শ্রেষ্ঠ উপহার। এই দিনটা আমার কাছে অনেক অনেক ভালো কেটে।
ভালোভাবে মনে থাকবে ও স্মরণীয় হয়ে থাকবে।
আমি কতটা খুশি আপনাদের কিন্তু আমি ভাষায় বলে বোঝাতে পারবো না, তাই দরকার নেই, থাক। আমি সচরাচর আপনাদের সঙ্গে এরকম ভিডিও শেয়ার করি না, রান্নাবান্না গ্রাম অঞ্চলের ভিডিওটা শেয়ার করি, কিন্তু তার মধ্যেও তো আমাদেরও একটু আলাদা জীবন থাকে, সেটাও আপনাদের দেখালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরাও কোথাও ঘুরতে যাই, কোথাও শপিং করতে যাই, কোথাও বাজারে যাই, সেগুলো বাদ দিব কেন, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর নৌকা দিয়ে পুরো নদীটা ঘুরে এক পাক দিয়ে চরের উপরে উঠে কিছুক্ষণ ঘোরাফেরা করে চলে এসেছি। এই মানে এখানে ঘাটে চলে এসেছি। আর স্ট্রিট ফুড খাবো না তাই কি হয়, বেড়াতে গিয়েছি, ফুচকা, চটপটি, ভাজা পোড়া সব কিছু খেতে হবে, সেগুলোই কিন্তু এখানে আপনাদের দেখাচ্ছিলাম। পাঁপড়, তারপরে আরও অনেক কিছু। আর আমার ভিডিওর সঙ্গে কথার মিল নাও থাকতে পারে, তার একটা কারণ আছে, আমি কথাগুলো প্রথমে বসিয়ে পরে এডিট করি, মানে একটু সমস্যা হয় আর কি, আপনারা মানিয়ে নেবেন। আর আমরা সব শেষে কি করতেছিলাম জানেন, সবাই মিলে বসে ফুচকা চটপটি খাচ্ছিলাম। আর ফুচকাটা আমার এত প্রিয় যে ভিডিও করার সময় নেই, আগে ফুচকা খেতে হবে তারপরে অন্য কিছু। আমার হাজব্যান্ড তো ফুচকা খাবেই না, তাকে জোর করে দিলেও সে খাবে না, কখনোই ফুচকা খাবে না, চটপটি খাবে না, বলে তোমার পছন্দ তুমি খাও। যেরকম ফুচকা খাচ্ছিলাম, আমার ছেলেও কিন্তু কম যায় না, আমার মতো অনেকটা ফুচকা পছন্দ করে, ওকেও খাওয়াচ্ছিলাম। তখন পর্যন্ত যদি আমার ভিডিওর সঙ্গে কেউ থেকে থাকেন তাহলে বুঝবো আপনার ভিডিওটা ভালো লেগেছে, তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।